যারা স্বাবলম্বী না তাদের জন্য একটি কার্ড দিবেন এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকবো এই ফ্যামিলি দিয়ে দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারি আমরা সেই জন্য মায়েদের হাতে এটা দিতে চাই মা এই অর্থটা দিয়ে তার সন্তানদের স্বাস্থ্য যেরকম খেয়াল রাখতে পারবে একই সাথে সে তার লেখাপড়া বাচ্চাদের লেখাপড়ার দিকে মনোযোগ দিবে আপনাদের জন্য ফ্যামিলি কার্ড করা হয়েছে ফ্যামিলি কার্ড এটা নির্বাচনের পরে প্রত্যেকটি পরিবারকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে আমরা নিয়ে আসছি প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে এবং এই ফ্যামিলি কার্ডটা থাকবে মায়ের নামে ওই পরি ওই পরিবারের মায়ের নামে ফ্যামিলি কার্ডটা থাকবে ফ্যামিলি কার্ডটার অনেক উপকারিতা আছে উপকারিতাগুলো আগে শুনেন। সেটা হলো যে মায়ের নামে ফ্যামিলি কার্ড দিয়ে মা রেশনের দোকান থেকে চাল ডাল ইত্যাদি কিনলে যদি মা বিশ হাজার টাকার দ্রৌপাদি কেনে তাহলে সেখান সেখানে সরকার দশ হাজার টাকার ভর্তুকি দিবে হবে তারা যতদিন দিন থেকে 8000 টাকা আপনি আপনারা কি সবাই বলতে পারবেন যে ফ্যামিলি কার্ডটা কি কি হবে আপনারা ছিল এমপি ছিল মন্ত্রী ছিল চেয়ারম্যান ছিল মেম্বার ছিল এই ধরনের মানুষদের কেউ নেছে হ্যাঁ এই ধরনের কথা কেউ বলছে যে সরকার ক্ষমতায় আইলে একটা পরিবারের সমস্ত বাজার খরচ সরকার দেবে এই ধরনের নেছে ধানের শেষ যদি আসি আপনার আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ঠিক আছে বিশেষ করে আপনি গরিব গৃহী এবং আপনার জন্য আমাদের আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে সেই কার্ডে হাত থেকে 8000 কোটি টাকা যতদিন বাসনা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবা আটা আটা প্রত্যেক বাড়ি সেখানে মাসে মাসে আমরা আদালো ফ্যামিলি কার এই যে এর একটা নমুনা এরকম পঞ্চাশ লক্ষ কার্ড দিব এটা যদি প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সরকারি একটা সাহায্য বা প্রণোদনা আমরা পাঠাবো তার সঙ্গে তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে জামাতকে কখনো ভোট দিস না আওয়ামী লীগকে আমাদেরকে ভোট দে আমরা তোদের কো ভাইকে বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেবো তারেক রহমান বলেছে আমরা এটা বাংলাদেশের দু কোটি ফ্যামিলি দু কোটি কার্ড পর্যায়ক্রমে সবকে দিবে ফ্যামিলি কার্ড দেখছেন এই ফ্যামিলি কার্ড এই ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড তারেক রহমান সাহেব দেবেন এই পরিবার এই পরিবারের পঞ্চাশ লক্ষ পরিবার বিএনপি ক্ষমতা আসার ছয় মাসের মধ্যে পঞ্চাশ লক্ষ পরিবারকে দেবে